বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat Abdullah ও সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে।
তিন কক্ষের ফ্ল্যাটের যেখানেই চোখ যায় শুধু টাকা, স্বর্ণালঙ্কার আর বৈদেশিক মুদ্রার। ফ্ল্যাটের দরজা ভেঙে সন্ধান মেলে ৫টি সিন্ধুক ও টাকার ব্যাগের।
অসংখ্যবার যে সমন্বয়করা ওই যে তদবির করছেন, বদলি, অমুকে প্রমোশন, এরকম নানাবিধ ঘটনার সাথে তারা জড়িত, মোটা অঙ্কের টাকা লেনদেন করছেন।
এই টাকাগুলো কোথায় গেল? সারজিস হাসনাতের গাড়ির পিছনে কি 100 কোটি টাকা খরচ হয়ে গেল?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু রীতিমতো হাতে নাতে ফেসে গেলেন সমন্বয়করা। হ্যাঁ দর্শক, সমন্বয়কদের বিলাসী জীবনযাপন এবং কোটি কোটি টাকার লেনদেনে কিন্তু তারা নিজের জালে এবার নিজেই ফেসে গেলেন। দর্শক, এ নিয়ে কিন্তু সামাজিক মাধ্যমগুলোতে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এমনকি অনেকে বলাবলি করছেন তারা ইতিমধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, যার ফলে এখন কিন্তু জনগণের সন্দেহের কাতারে চলে এসেছে এই সমন্বয়করাও। তাই দেশের রাজনৈতিক দলগুলো দাবি করছেন তাদের সম্পদের হিসাব তলব করা হোক। দর্শক, ভিডিওর সামনের অংশ দেখে বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই অনুরোধ করবো ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি কিন্তু বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাই চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
সারজিসের বাসায় 200 কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় 100 কোটি টাকা পাওয়া গিয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত অক্টোবর থেকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis Alam এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বাসা থেকে যথাক্রমে ১০০ ও ২০০ কোটি টাকা পাওয়া গেছে। এমন দাবিতে ফেসবুকে একাধিক পোস্ট শেয়ার করা হয়েছে। সেই সঙ্গে স্বাধীন বাংলাদেশ 24/7 নামের একটি ওয়েবসাইটেও এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বাড়িতে ২০০ ও ১০০ কোটি টাকা পাওয়ার তথ্যটি সঠিক নয়, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের দেয়া একটি বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উপস্থাপন করা হয়েছে। অনুসন্ধানে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, ভিডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। এছাড়াও সেই ব্যক্তিকে অন্তর্বর্তী সরকারকে নিয়েও নানা সমালোচনা করতে দেখা যায়। পরবর্তীতে বিষয়টি নিয়ে অনুসন্ধানে মোহাম্মদ তরিকুল ইসলাম নামের একটি ভেরিফাইড ফেসবুক পেজ পাওয়া যায়, যেখানে গত ১৯ অক্টোবর অবিলম্বে হত্যাকারী খুনিদের গ্রেপ্তার করে বিচার নিশ্চিত করতে হবে শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও পাওয়া যায়। ওই ভিডিওর ৯ মিনিট থেকে ৯ মিনিট ৪২ সেকেন্ড পর্যন্ত অংশের সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া গেছে।
অনুসন্ধানে আরও জানা যায়, বক্তব্য দেয়া ওই ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। সেই ভিডিওতে ৯ মিনিট থেকে তাকে বলতে শোনা যায়, ফ্যাসিবাদদের বিরুদ্ধে এই লড়াই শেষ হওয়া পর্যন্ত আমাদের কেউ দাবায়ে রাখতে পারবে না। চতুর্দিকে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে। সার্জিসের বাসায় ২০০ কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় ১০০ কোটি টাকা পাওয়া গিয়েছে। অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে। এমন রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদেরকে বুঝতে হবে, এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনোই এই অভ্যুত্থানে নেতৃত্ব দিতে পারত না। তরিকুলের এমন বক্তব্যে একথা স্পষ্ট যে sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বাসায় ২০০ ও ১০০ কোটি টাকা পাওয়া গেছে বলে তিনি দাবি করেননি, বরং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে তিনি উল্লেখ করেছেন। অন্যদিকে sarjis Alam কিংবা হাসনাত আবদুল্লাহর বাসা থেকে কোনো অর্থ উদ্ধারের তথ্য গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্র থেকেও পাওয়া যায়নি। সুতরাং এ দাবিটি পুরোপুরি মিথ্যা। SI Raj, ATN news.
দেশকে বিনির্মাণের স্বপ্ন দেখছি। এই নতুন বাংলাদেশে এসে আপনি যদি ওই আওয়ামী কালচার, আওয়ামী স্টাইল, আওয়ামী রাজনৈতিক চর্চা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, তাহলে তো এটা দুঃখজনক। আওয়ামী লীগ কি করে? একজন নেতা হাঁটে, পিছনে তার 100-150 বাইকের বহর, গাড়ির বহর, তার ওই চেলাফেলা নিয়ে তারা শোডাউন দেয়। এটা হচ্ছে আওয়ামী স্টাইল। আওয়ামী লীগের কোন নেতা এলাকায় যাবে, 100-150 গেট বানানো হয়, তোরণ বানানো হয়, শুভেচ্ছা স্বাগতম, অমুক ভাইয়ের আগমন। এই কালচারগুলো কাদের? এগুলো হচ্ছে এই তথাকথিত রাজনৈতিক দল এবং এই যারা ক্ষমতায় ছিল তাদের রাজনীতি। জনগণ তো এই রাজনীতি আর চায় না, এই রাজনীতি পছন্দ করে না, নতুন রাজনীতি দরকার। আওয়ামী লীগ কি করে? সেই প্যারাডো পাজেরো গাড়িতে উঠে, মানে ওই আপনার ছাদগুলা গাড়িতে উঠে মানে এরকম করে রাস্তায় রাস্তায় শোডাউন দেয়। তো সেই একই কায়দায় আপনিও যদি সেই 40 লাখ টাকার 50 লাখ টাকার গাড়িতে উঠে আওয়ামী লীগের মতো শোডাউন দেন, এলাকায় যান, এরকম কর্মকাণ্ড করেন, তাহলে জনগণ কেন আপনাকে চয়েস করবে? কেন আপনাকে মানে বিকল্প হিসাবে পছন্দ করবে? কেন আপনাকে ঠিক করবে বলেন? আমরা বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনীতি আমরা জনগণকে উপহার দেবো, এটা তো নতুন রাজনীতি না। এরকম নানান তথ্য অনেকে বলাবলি করছে, মিডিয়াতেও অসংখ্যবার যে সমন্বয়করা ওই যে তদবির করছেন, বদলি, অমুককে প্রমোশন, এরকম নানাবিধ ঘটনার সাথে তারা জড়িত, মোটা অঙ্কের টাকা লেনদেন করছেন। এই ঘটনাগুলো যখন আমরা শুনি অত্যন্ত আমরা ব্যথিত হই, কষ্ট পাই যে আমরা যাদেরকে বিশ্বাস করি, যাদেরকে আমরা মনে করি যে এই তরুণদের মিলে আমরাও তরুণ, আমরা সম্মিলিতভাবে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করবো, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবো। এখন আমরা যদি এরকম কর্মকাণ্ডে জড়িয়ে যাই তাহলে তো ভাই আমাদের মাধ্যমে দেশ ও জাতি নতুন। এই জায়গা থেকে সমন্বয়কদের আমরা বলবো, তোমরা যদি স্বচ্ছ হও, সঠিক হও, পরিষ্কার থাকো, তাহলে ওপেন চ্যালেঞ্জ করো, গণমাধ্যমে বলো যে আমাদের বিরুদ্ধে যে রিউমারগুলো মানে উঠছে বা ছড়ানো হচ্ছে এগুলো আসলে সঠিক না, মিথ্যা, এগুলো রিউমার। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই বা এরকম কোনো তথ্য প্রমাণ কেউ দিতে পারলে আমরা ওপেন চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো। এরকম কিন্তু তারাও বলছে না। আবার দু একজন বললেও তাদের যে মানে চলাফেরা, জীবন আচরণ, এগুলো দেখো কিন্তু যথেষ্ট সন্দেহ করার মানে অবকাশ আছে। যে কাপড় চোপড় পরতো, এখন তাদের কাপড় চোপড় অনেক ডিফারেন্ট, অনেক পার্থক্য। আগে তাদের খাওয়া দাওয়া, লাইফ স্টাইল আর এখনকার আসমান জমিন তফাৎ, এরকম তো হতে পারে না। মানে আপনি যখন আপনার লাইফ স্টাইলে, চলাফেরায়, কর্মকাণ্ডে আসমান জমিন তফাৎ জনগণ পাবে খুঁজে, তখন স্বভাবতই ধরে নিবে যে আপনার মধ্যে আর ওই আগের যে রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করে গেছেন আওয়ামী লীগ এবং তার দোসররা, তার মধ্যে কোনো তফাৎ নেই, পার্থক্য নেই। তাহলে জনগণ কেন আপনাকে বিকল্প হিসেবে পছন্দ করবে, চুজ করবে? এই কাজগুলোর কারণে আমরা আসলে অনেকটাই সন্দিহান। আজকে এই তরুণরা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে না পারে, ব্যর্থ হয়, তাহলে আগামীতে আমার মনে হয় না এই দেশে আর নতুন কোনো শক্তির উত্থান হবে, নতুন কোনো বাংলাদেশ জাতিকে আমরা উপহার দিতে পারবো। চেয়ার পাইলে মনে করি আমি এখন একবারে আকাশে তারা কিংবা চাঁদ হাতে পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি তো যারা এখন উপদেষ্টা হয়েছেন বা বিভিন্ন পদে আসেন, মানে অনেকেরই একবারে পুরোপুরি আমরা আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড দেখতে পাচ্ছি। এই অবস্থা হলে আসলে বলার কিছু নাই, তারা আশাহত করবে দেশের জনগণকে। তাদের মাধ্যমে দেশের জনগণ কতটুকু আসলে উপকৃত হবে, কতটুকু নতুন বাংলাদেশ পাবে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা উপহার দিতে পারবে, এটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয়। এরপরে হাইকোর্ট ডিভিশন থেকে এক দুইজনকে রাখেন, বিডিআর এর সাবেক ডিজিকে রাখেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে প্রধান রাখবেন এটা আসলে কাম্য ছিল না, প্রত্যাশিত ছিল না। তারপরে দেখেন এখানে দুইজন প্রফেসরকে রাখা হয়েছে, একজন ঢাকা ইউনিভার্সিটির, একজন জগন্নাথ ইউনিভার্সিটির। এখন আমি যদি প্রশ্ন করি এই প্রফেসর যে দুইজনকে রাখা হয়েছে এদের কাজ কি, মানে এই তদন্ত কমিশনের তাদের কাজটা কি, জগন্নাথ ইউনিভার্সিটির প্রফেসরের কাজ কি? বরং আমরা তাদেরকে পরামর্শ দিয়েছিলাম এই সরকারকে যে এখানে একজন মানবাধিকার কর্মীকে রাখেন, কারণ এখানে ভয়াবহ মানবাধিকারের লঙ্ঘন হয়েছে। এই মানবাধিকারের লঙ্ঘনের বিষয়টি ফাইন্ড আউট করার জন্য এখানে একজন হিউম্যান রাইটস ওয়ার্কার লাগবে, বা যারা মানবাধিকার নিয়ে কাজ করেন এরকম একজন আন্তর্জাতিক গণহত্যাকারী একজন লাগবে। কিন্তু তারা এরকম আন্তর্জাতিক গণহত্যাকারী বা গণহত্যা এক্সপার্ট এরকম কাউকে রাখেন নাই। কেন রাখেন নাই আমরা জানি।
আসিফ এবং নাহিদ তারা বলছে যে না, আমরা কোনো রাজনৈতিক দল করব না। পাশাপাশি এই হাসনাত এবং সারজিৎ বলেছিল কোনো দল করবে না, কিন্তু জনগণের কৌতূহল ছিল যে আসলে করবে। তা আমরা দেখলাম যে সৎ কথা শুরু থেকেই বলতে পারেনি এবং আমার মনে হচ্ছে যে ওদের যে ওস্তাদ, ওনাদের যে ওস্তাদ, সেই ওস্তাদ মনে হয় ভালোভাবে প্রশিক্ষণ প্রাপ্ত না, এই জন্য এই বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলেছে। ওরা প্রথমেই বলতে পারতো যে অবশ্যই এটা রাজনৈতিক দল হতেই পারে, স্বাভাবিক, হ্যাঁ আমাদের তো রাজনীতি করার অধিকার আছে। তাই আজকে যে কথাগুলো বলতেছে, এই কথাগুলোর প্রেক্ষিতে আমি আপনাকে বলতে চাই যে ওরা বলছে যে একটা এই ফেসিবাদ বা একটা স্বৈরাচার গেলে আরেকটা স্বৈরাচার, এখানে হয়তো আপনারা ধরে নিয়েছেন যে বাংলাদেশে এখন সর্ববৃহৎ দল হচ্ছে বিএনপি, এরপর জামাত, এই জামাত বিএনপি যে কোনো একটা দল আসবে, তাদের কি বলতেছে। এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে এই বাংলাদেশে 16 বছর এবং 1-11-এর সরকার ছিল না, 2 বছর ছিল 1-11, 18 বছর। এই 18 বছর বিএনপি অনেক কিছুই আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, বাড়িঘর ছাড়া ছিল। এখন ওরা যে কথাটা বলতেছে, আমি যদি বলি যে ভাই তোমরা হয়তো এখন বড় চাঁদাবাজ, তোমরা নিয়োগ দিচ্ছ সচিবদের, আওয়ামীপন্থী সচিব তাদেরকে বিভিন্ন জায়গায় দিচ্ছ, আওয়ামীপন্থী বিভিন্ন অফিসার, আমলা কামলা, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তোমরা দিচ্ছ, তোমরা খেতে পারতে না, তোমাদের চেহারা চূড়া তো ভালো ছিল না, চুলগুলো এলোমেলো ছিল, এখন একেবারে আপেলের মতো টসটসা তোমাদের চেহারা, একেবারে আঙ্গুল ফলের মতো টসটসা চেহারা, কিভাবে হলো ভাই এটা? তুমি তো এখনো দৌড়ের মধ্যে থাকার কথা, কারণ যারা শহীদ হয়েছে, কারা শহীদ হয়েছে, তারা কোনো না কোনো দলের সাথে জড়িত। আমি একটু আগে আপনাকে বলেছিলাম যে আমাদের বাগেরহাটে 8 জন শহীদ হয়েছে, 8 জনই বিভিন্ন দলের। আমাদের এইভাবে যারা শহীদ হলো, যারা আহত হলো, তারাও বিভিন্ন দলের বা সাধারণ মানুষ, তাদের জন্য তুমি তো কথা ছিল যে তুমি তাদের জন্য কিছু করবা, তারা কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়েছে। তাদের চিকিৎসার টাকা পর্যন্ত তোমরা চিন্তা করোনি, তোমরা শুধু দৌড়াচ্ছিলা কাকে বদলি করবা, কাকে নিয়োগ দিবা, কাকে কোনোখানে ট্রান্সফার করবা, কাকে চাকরিচ্যুত না হয় ঠেকাবা, কার ব্যবসা প্রতিষ্ঠানকে তোমরা দেখবা, এই কাজগুলো করেছিলা, আন্দোলন করেছে যারা নেতা আজকে বিভিন্ন জায়গায় তারা এগুলো বয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় টিওনো বলেন, এসপি বলেন, ডিসি বলেন, ওসি বলেন, তারা যাই বলতেছে। আপনারা দেখেন না নাটক ভাই, সামাজিক মাধ্যমে তো আমি প্রায় 50টা নাটক দেখছি। বলে যে ছেলে বিয়ে করতে যাবে, যে কি করে, সমন্বয়ক, নাহলে আর একজন সহকারী সমন্বয়ক। আপনারা কি দেখেন না যে এরকম আপনার এক জায়গায় দোকানে খাইতে গেছে, কয় বিল কই, আমি সমন্বয়ক। আবার এইগুলো কেন করছে? করেছে তো আমি করি নাই, করছেন ভাই আপনারা নিরপেক্ষ যারা এই এরকম বানান, বানাই বানাই নাটক নাটিকা বানান, সেগুলো কি আপনারা দেখেন না? আমি উল্টো প্রশ্ন করতে চাচ্ছি যে বিএনপি বা অন্য দল তারা এগুলো করছে, এটা হতে পারে, কিন্তু সেইটা যদি তোমরা আওতায় না আনতে পারো, অন্তর্বর্তীকালীন সরকার যদি আপনারা আওতায় না আনতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী যদি ব্যবস্থা না নেয়, তাহলে আপনারা ব্যর্থ এবং এই ব্যর্থতার যে দায় দায়িত্ব আপনাদের।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? সমন্বয়করা কি সত্যি সত্যি সুযোগ পেয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছেন? দর্শক, আপনার কাছে কি মনে হয় বিষয়টি নিয়ে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।